কুড়ি দিন আগে মুক্তিপণ চেয়ে অপহরণ করা ব্যক্তিকে কোচবিহার থেকে উদ্ধার করল বনগাঁ থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পেট্রাপোল এলাকার বাসিন্দা আলমগীর মুন্সিকে কুড়ি দিন আগে কাজের নাম করে বনগাঁ এলাকা থেকে শিলিগুড়িতে নিয়ে গিয়েছিল সাদ্দাম মণ্ডল নামের এক ব্যক্তি। পরবর্তীতে তাকে মাছের কাজের জন্য কোচবিহারে নিয়ে যাওয়া হয়। তার অভিযোগ, সেখান থেকে তাকে অপহরণ করা হয়েছিল এবং প্রাথমিকভাবে দশ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়েছিল। তারপরে পাঁচ লক্ষ টাকা চেয়ে পরিবারের কাছে ফোন করা হয়। পরিবারের পক্ষ থেকে বনগাঁ থানার দ্বারস্থ হলে পুলিশ ঘটনা তদন্ত শুরু করে কোচবিহার এলাকায় হানা দিয়ে অপহৃত আলমগীর মুন্সিকে রবিবার উদ্ধার করে।
বলছে আঠারো কুড়ি দিন আগে আমার কাজের কথা বলে নিয়ে গিয়েছিল সাদ্দাম মণ্ডল। নিয়ে যেয়ে ওখান থেকে শিলিগুড়ি থেকে দুটো লোকের কাছে দেয়, দিয়ে ওখান থেকে আমার সেই দুটো লোক ওখান থেকে আমার নিয়ে আসা হচ্ছিল কুচবিহার, মানে মাছের কাজের জন্য। কুচবিহারে নিয়ে এসে আমি বাড়ি আসবো বলে বলছি, তা বলছে কি এরকম দশ লাখ টাকা দিতে হবে। এবার আমরা গরিব মানুষ কোথাতে দেবো? তারপরে বলছে কি পাঁচ লাখ টাকা দিতে হবে। এবার আমি বাড়িতে ফোন করলাম, আমার বাড়ির লোকজন থানায় এসে কমপ্লেন করার পরে থানার থেকে অফিসার যে আমার কিডন্যাপ করেছে, কিডন্যাপ করেছে ওই সুমন মণ্ডল, এই সুমন বর্মান আর সুজন বর্মান।
বাবার ওখান থেকে ফোন এসেছিল, আসলে বলল যে এরকম দশ লাখ টাকা দিতে হবে, না হলে আমরা আপনার বাবার লাশটা পাঠিয়ে দেবো। তো আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের কাছে তো এরকম টাকা নেই, আমরা কোথায় পাবো, আমরা গরিব মানুষ। তবুও শোনেনি, লাস্টে না পেরে বললো যে ঠিক আছে পাঁচ লাখ টাকা দিলেই হবে। এবার আমরা কি করেছিলাম, বনগাঁ থানায় এসেছিলাম। বনগাঁ থানা আসার পরে ওখানে একটা কেস করেছি, করার পরে বনগাঁ থানার পুলিশ ওখান থেকে গিয়ে আমার বাবাকে উদ্ধার করে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমাদের হাতে দিয়েছে। এখন কোর্টে এসেছি, দেখা যাক কী হয়।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। ডিসিএন নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।